সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো গাইস টাইটেল আর থাম্বনেইল দেখে তো বুঝে গেছো যে ভাই আজকের ভিডিও কোন টপিকের উপর হইতে যেতেছে। হ্যাঁ গাইস, অনেক দিন পরে আবারও ফাইনালি solo টুর্নামেন্টের ভিডিও নিয়ে চলে আসছি। বাট আজকের ভিডিওতে গাইস বহুত কুতাকুতি করতে হয়েছে আমার বানাইতে, কারণ গাইস আমি অনেক দিন ধরে কিন্তু solo টুর্নামেন্ট খেলি না। আর এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা ভাই এতদিন solo টুর্নামেন্ট না খেলার কারণে আমার কি একটা অবস্থা হয়েছে। ভাই একটা সময় ছিল ভাই যখন পুরো প্রাইম মোডে solo টুর্নামেন্ট খেলতাম, বাট এখন একটু অন্যরকম হয়ে গেছে। অনেক দিন ধরে solo টুর্নামেন্ট খেলি না, জানোই তো ভাই এখন স্কোয়াড টুর্নামেন্টে পুরোপুরি ফোকাস দিতেছি। তারপরও গাইস তোমাদের অনেক অনেক রিকোয়েস্টের কারণে ফাইনালি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি solo টুর্নামেন্টের ভিডিও। এন্ড ভাই ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা গাইস কত টাকা কি প্রফিট করতে পারলাম। আমাদের কিন্তু গাইস অলরেডি একটা চ্যালেঞ্জ বাকি আছে, সেই চ্যালেঞ্জটা হচ্ছে গাইস solo টুর্নামেন্ট খেলে ইভোগান ম্যাক্স করার চ্যালেঞ্জ। এই ভিডিওতে যত টাকা ইনকাম হবে সেই টাকাও কিন্তু গাইস সেই ইভোগান ম্যাক্স করার চ্যালেঞ্জের ভিতরে যাবে। আমি জাস্ট এই ভিডিও টাইটেল আর থাম্বনেলটা সামান্য চেঞ্জ করে দিছি, কারণ সেম দিলে ভাই ইউটিউব মাঝে মাঝে রিচ দেয় না, যার কারণে হালকা একটু চেঞ্জ করে দিছি। তো এই ভিডিওটা কিন্তু সেই solo টুর্নামেন্ট খেলে ইভোগান ম্যাক্স করার চ্যালেঞ্জেরই একটা পার্ট হইতে যেতেছে। তো চলো গাইস আর বেশি কথা না বাড়ায় ম্যাচ শুরু করা যাক। প্রথম যে solo টুর্নামেন্টের ম্যাচটা আমি খেলতে যেতেছিলাম সেটা ছিল গাইস একটা দশ টাকার টুর্নামেন্ট, মানে দশ টাকা এন্ট্রি ফি টুর্নামেন্ট। আর আমি নামতেছিলাম গাইস অবজার্ভে। তোমরা বলতেই পারো ভাই আপনি তো সারা জীবন দেখলাম পিকে নামছেন, আজকে কেন অবজার্ভে? আসলে গাইস এতদিন ধরে স্কোয়াড টুর্নামেন্ট খেলছি, অনেকদিন পরে solo টুর্নামেন্ট খেলতে আসছি। তো আমি চাইতেছিলাম না ভাই প্রথম ম্যাচই একটা উল্টাপাল্টা কিছু হয়ে যাক, বাদাম একটা খাওয়া যায়, এই জন্য গাইস একটু সাবধানে খেলার জন্য হালকা চিপায় নামছি। ভাগ্য ভালো গাইস নামার পর আমার সাথে কেউ নামে নাই, যার কারণে আমি আরামসে লুটপাট করে গাইস এখানে যে লঞ্চ প্যাডটা ছিল সেই লঞ্চ প্যাডটা মাইরা চলে যায় কাটুলিস্টুয়াতে। লুট মোটামুটি ভালোই পাইছিলাম, যার কারণে আমি তাড়াতাড়ি ভাই নামার সাথে সাথে দেখার চেষ্টা করি গাইস কাটুলিস্টুয়াতে আর কোনো এনিমি আছে কিনা। এন্ড হুট করে আমি দেখি যে ভাই ওই পাশে একটা এনিমি আছে, মানে ওইটা আমার চোখে কেমনে পড়ছে তোমরাই দেখো। জাস্ট আমি দেখছি ওরে, এন্ড ওয়ও আমার দেখছে, ওয়ও পিক নিছে, আমিও পিক নিছে, বাট আমারটা লেগে গেছে ওয়ান ট্যাপ আর বেচারাটা কিছুই লাগে নাই। এই টুর্নামেন্টে গাইস পার কিলে ছিল মাত্র পাঁচ টাকা কইরা, যেহেতু গাইস দশ টাকা এন্ট্রি ফি পার কিলে ছিল পাঁচ টাকা কইরা, তো আমার এন্ট্রি ফি উঠানোর জন্য এখনো আরো একটা কিল করা লাগবে, যার কারণে গাইস আমি আবারও এনিমি খুঁজা শুরু করি। খুঁজতে খুঁজতে গাইস বিমা শক্তির তাবুর এখানে এসে দেখি যে ভাই তুমুল ফাইট চলতেছে। তো চিন্তা করলাম গাইস একটা বোম মেরা যদি একটা কিল নেওয়া যায়, আরেকটা ভাই গান দিয়া মেরা দিব, বাট এখানে আমি বোম মারতে মারতে ফাইট শেষ হয়ে যায়। এখানে গাইস আমি সাউন্ড পাইছিলাম যে এনিমিগুলো এসএমজি গান দিয়া যাতাযাতি করতেছে, যার কারণে ভাই আমার হালকা একটু কনফিডেন্স বেশি ছিল, কারণ আমার কাছে শটগান আছে আর টুর্নামেন্টে জানোই তো ভাই এসএমজি গানের কোনো লাভ নাই। এনিমিটা দেখো বক্সের পিছনে যা বইছে, তো আমি ওর মুখের সামনে একটা গ্লু মেরা ডিরেক্ট অস্কার মেরা রাশ দিয়ে একটা শট লাগাই দেই, বাট আরেকটা শট আর আমি কোনোভাবেই লাগাইতে পারতাছিলাম না। এনিমি বারবার গ্লুয়াল টুলাল মাইরা প্যাক হয়ে যেতেছিল, কারণ আমারও ড্যামেজ দিতে পারতাছিল না। বাট লাস্ট মোমেন্টে এখানে এনিমিটা পুরো নাক বরাবর একটা ঘুষি খায়, I mean head খাইছে আর কি মাথার ভিতরে। এটা যদি ভাই রিয়েল লাইফে মারতাম তাহলে ভাই নাক বরাবর একটা ঘুষি পড়তো। যাই হোক এখানে দুইটা কিল পাই গেছি, মানে আমার কিন্তু এন্ট্রি ফি উঠে গেছে। এখন গাইস আমি প্রফিটের আশা এনিমি খুঁজতেছিলাম, আর ক্লক টাওয়ারে আসার পর দেখি এক চান্দু ড্রপে লুট করতেছে। ভাই একটা হেড লাগলো না একটুর জন্য, এটা লেগে যেত। তো আমার দেখে নাই প্রথমে, আমি কিন্তু একটা বডি ড্যামেজ দিয়ে দিছি। পরে চিন্তা করলাম রাশ দিব, কিন্তু দেখলাম যে ভাই ক্রোনো জ্বালাইছে, ক্রোনোর ভিতরে ফাইট করলে আবার বিপদ। এনিমি রাশ দিছে, আর দেখো কি একটা বাদাম যে খাইলো এখানে পুরা ট্রগন নিয়ে রাশ দিছিল ভাই তাৎসু মাইরা, কিন্তু বাদামটা আমি দিয়ে দিছি। যাই হোক ক্লক টাওয়ারের উপরে আরো একটা এনিমি আছে, এখন ভাই ওইটারে মারতে যাই। তবে এখানে তিনটা কিল হয়ে গেছে, মানে পাঁচটা কিন্তু প্রফিট হয়ে গেছে। আর এনিমিটা লুট বক্সের থেকে ভাই আনলিমিটেড এমও এসবিডি ওয়াইও পেয়ে গেছি। আমি তো চিন্তা করছিলাম গাইস এই ম্যাচে আরামসে লগে বসে বসে ভাই কিল উঠামু, কিন্তু না ভাই ক্লক টাওয়ারের বাড়িতে এসে দেখি ভাই কই থেকে যেন একটা এসে বসে রয়েছে। তো ওরে প্রথমে একটা ফ্রিজের বাদাম দিলাম, আটচল্লিশের খাইলো। পরে আরেকটা ফ্রিজ মারছিলাম, ঠিকই কিন্তু যায় না, এনিমিও একটা মারছে। তো আমি চিন্তা করছিলাম গাইস ডিরেক্ট ওর উপরে রাশ মেরে দেবো। তো ল্যান্ডমাইন গুলো হালকা একটু চেক করে নিতেছিলাম, ল্যান্ডমাইন লুনমাইন লাগা রাখে আবার এনিমি। এখানে আমি নিচের এনিমিটা থেকে ট্রগনটাও নিয়ে নিয়েছিলাম, তো ট্রগনের বিচি দিয়ে হালকা একটু ড্যামেজ ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট এনিমির কাছে দেখি ওয়ান শট আছে। একটা নীল ইনহেলার টান দিয়া ভাবলাম রাশটা দিমু, কিন্তু এনিমিটা ওই পাশে রুমে গেছে গা। আমি চাইলে অস্কার মারে এখানে রাশ মারতে পারতাম, বাট আমি প্রথমেই গাইজ অস্কারটা মারতে চাই নাই, কারণ আমি চিন্তা করছিলাম গাইজ ওরা যখন হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিব, যখন গ্লু টুলু মাইরা উল্টা পাল্টা দৌড়াদৌড়ি শুরু করবো, তখন গাইজ আমি ওরে অস্কারটা মাইরা মাইরা দিব। আর এই জায়গায় দেখো ভাই ল্যান্ডমাইন ট্যান্ডমাইন লাগায় চারদিক দিয়ে পুরো জাল ফালাই দিয়েছে ওর লেগে, কোনোভাবে নামলি বাদামটা খাইবো, কিন্তু গাইজ কোনো লাভই হয় না, এনিমিটা নামতাছিলই না ভাই। আমি ওরে অনেকভাবে চেষ্টা করি নামানোর, কোনোভাবেই নামতাছিল না। পরে চিন্তা করলাম যে গাইজ আমি নিজেই যাবো উপরে, এই জন্য ভাই কয়েকটা মেল্টার টেল্টার মাইরা ভাই যখনই রাস্তা দিব দেখো আমার সাথে কি হয়, নীল ইনহেলার টান দিয়া ভাই দিছি রাস, ট্রগনই হাতাইতাছিল না, গানই হাতাইতাছিল না ভাই, উপরে উঠছি আর গানই হাতায় না। মাত্র পাঁচটা টাকা ভাই প্রফিট করতে পারছি একটা ম্যাচের থেকে, তারপরও ভাই ভালোই গেছে দিনের প্রথম ম্যাচ হিসাবে। দেন গাইজ আমি আরো একটা ম্যাচ নিয়ে আনি, আর এটার এন্ট্রি ফিও ছিল ভাই দশ টাকা। আর এবার দেখতাছো ভাই পছন্দের প্লেস নামতাছি পিকেতে, বাট পিকেতে ভাই দুই তিনটা এনিমি নামছে, আর আমি সাউন্ড পেতেছিলাম গাইজ আমার ডানের রুমে একটা আছে, যার কারণে তাড়াতাড়ি গিয়া গাইজ একটা ড্র্যাগ দিয়ে ওটারে মাইরা দিয়ে, বেচারা মিম নাম আসছিল, আরে কি একটা বাদাম খাইলো। নামার পরে ভাই গানটাও নিতে পারে নাই সঠিকভাবে, তার আগে আমি মাইরা দিলাম। যাই হোক এখানে আমি একটা অক পাওয়া যায়, দেন চিন্তা করি যে ভাই ঘাসের দিকে একটা এনিমি আছে ওইটারে মারতে যাবো, তো তাড়াতাড়ি যাইতেছিলাম। বাট এখানে দেখো গাইজ বাম সাইডে সুইমিং পুল একটা প্লেয়ার ছিল, ওইটারে ভাই কি লেভেলের যে একটা লাল দেয়, মানে ওরা জাস্ট আমি দেখার লগে লগে দেখি যে ভাই অনলি রেড লেগে গেছে। এই একটা লাল খাওয়ার পর গাইজ এনিমিটা পুরোটা ম্যাচ বসে বসে আবার খেলা দেখছে যে আর কোনো এরকম রেড নাম্বার পায় নাকি, রিপোর্টটা দিতে পারে নাকি যে ভাই আমি হ্যাকার, কিন্তু আমি ভাই হ্যাকার না ভাই, ভুলে চলে এরকম লাল লাগিয়া যায়। এখানে দেখো ভাই সামনে আরেকটা আছে, ফুল ড্যামেজ আমারে দিয়া দিছে, কিন্তু ভাই ওর একটা চালাকি করে মাইরা দেওয়া লাগবে। অনেকক্ষণ ধরে গাইজ এনিমির লগে লুকাচুরি খেলতেছি, উচিত হয় না গিয়া বয়ে রইছে ভাই আরেকটা মাইরা দিছে এটারে, কিরে ভাই আমার কিলটা মাইরা দিছে এখানে দেখছো। এটারে পরে আয়া দিলাম এক শট, কিন্তু কোনো লাভ হইলো না, দুই শট দিলাম, একটা তো পেনই লাগছে। এখানে গাইজ এনিমিটা হালকা একটু ড্যামেজ উমেজ খায় ড্রোন জ্বালায় রাখছিল দেখে আমি ওর রাশ দেই নাই, কারণ আমি জানি ওর এইচপি ফুল হয়ে গেছে। এখন আমি রাশ দিব ওরে মারার লেগে, ওর কাছে হইলো ট্রগন আর আমারে দিব একটা জাতা, আমি শেষ। বাট ভাই আমার কিল যে চুরি করে তারা তো আমি কখনোই যাইতে দেই না, ওই কিলটা আমার ছিল চুরি করে লাইছে। কতক্ষণ পরে গাইজ এখানে আমি দাঁড়া দাঁড়া ঘুরতেছিলাম, আমি জানি ও সামনে থেকে রাশ করবে, বাট এখানে দেখো গাইজ কি হয় ভাই, আমার হুটহাট লক হয়ে যায়। অস্কারটা মাইরে একটা শট মারলাম, লাগলো না, দেন আরেকটা শট মারতে লইছি, গুলি বাইরে নেই। পরে ভাই কোনো মতে কুইতা টুইতা মারছি ভাই, যাতা যে একটা খাইতে নিছিলাম। যাই হোক এখানে তিনটা কিল হয়ে গেছে, এন্ড এই ম্যাচেও ভাই পাঁচটা টাকা প্রফিট করে লাইছি। তারপর গাইজ অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও কোথাও কোনো এনিমি পাইতাছিলাম না, এন্ড ফাইনালি ভাই আমি হিট লিস্ট মারি, আর হিট লিস্টের এনিমিটা দেখো কই দেখাইতাছে, ওই পিলারের কোনায়, ঠিক আছে। আমি হিট লিস্টের এনিমিরে মারার আগে সুন্দর করে একটা ইনহেলার কিনা ভাবছি যে ইনহেলারটা টান দিয়ে ওর লগে একটা ফাইট নিমু, ঠিক আছে। হিট লিস্টটা এখনো দেখো গাইজ ওই কোনায় দেখাইতাছে, আর এই জায়গায় আমি সারপ্রাইজটা খাই কোন জায়গা থেকে তোমরাই দেখো। মানে হিট লিস্ট মারছি তো মারছি, হিট লিস্টের লোকেশনই চেঞ্জ করে দিছে আপডেটের পরে। এখানে দেখো হুট করে দেখি ভাই কন্টেনারের চিপা থেকে মারতেছে। বাইরে ভাবলাম ওয়ান টেপ দিব, এফজিএল মেরা দিছে। আবার ভাবছি একটা গ্লুয়াল মাইরা এখানে একটা ওয়ান টেপ দিব বাইরে, বাট আবার একটা এফজিএল মেরা দিছে। পরে ভাবলাম যে গাইস সামনে গিয়ে আবার একটা গ্লু মারি, কিন্তু না ভাই বাইরে ওনার আগেই মেরা দিছে ভাই, দুইটা শট মাইরা এই সিটিতে। কি কইতাম ভাই, এতদিন পরে গাইস solo টুর্নামেন্ট খেলতে আসছি, ব্যাক টু ব্যাক দুটোটা ম্যাচে গাইস পাঁচ টাকা পাঁচ টাকা প্রফিট। ভাই পাঁচ টাকা দিয়ে আমি কি করুম ভাই, একটা চকলেটও তো এখন দশ টাকা করে বেচে। দুইটা ম্যাচে গাইস এরকম আজাইরা বাদাম খাওয়ার পর পরে আমি চিন্তা করি যে ভাই এবার একটা কামব্যাক দিতেই হবে, এবার যদি কামব্যাক না হয় তাহলে ভাই হবে না। আরো একটা গাইস solo টুর্নামেন্টের ম্যাচ নিয়ে নেই, আর এটার এন্ট্রি ফি হচ্ছিল দশ টাকা। আর এবার চলে আসছি গাইস আমি আমার ব্যাগি প্যান্ট পইরা কাটুলি স্টোরে নাইমা ভাই তাড়াতাড়ি করে লুট টুট নিয়ে এখানে যে কয়েনটা ছিল ওগুলো বাড়িটারি দিয়া ভাই একটা ভেস্ট কিনছি, আর ভাই গান পাইছি কড আর ট্রগন। যাই হোক মোটামুটি ভালো গানই পাইছি, যার কারণে এখানে যে লঞ্চ প্যাডটা ছিল এটা মাইরা চলে যায় গাইস ডিরেক্ট অবজার্ভ। অবজার্ভে গিয়ে দেখি গাইস প্রথমে কোনো এনিমি নাই, যার কারণে মনুষ্যকে দৌড়াইতেছিলাম। একটু পরে দেখি যে ভাই এক চান্দু সামনে দিয়ে দৌড়াইতেছে, আর আমার দেখেও নাই, যেহেতু দেখে নাই ভাই একটা গ্লিচ ফায়ার দিয়া দেওয়া যাক। সুন্দর করে গাইস এখান থেকে কট দিয়া বইয়াই ভাই একটা হেড দিয়া দিছি, আর এখানে ভাই প্রথম কিলটা আবার হয়ে যায়। দেন অবজার্ভের এদিকে লঞ্চ প্যাডটা মাইরা আমি চলে আসি আর্সেনালের এদিকে। চিন্তা করছিলাম আর্সেনালটা খুলবো, কিন্তু তখনই আমি সাউন্ড পেয়ে যাই ভাই সামনে দিয়ে একটা এনিমি দৌড়ে আসতেছে। এখানে গাইস আমি তাড়াতাড়ি সামনে আগায় যাই, আর চান্দু দেখি যে ভাই ঢাল দিয়া উঠতেছে, আমার দেখে গ্লুমার ছিল ঠিকই, বাট আমি দিয়া দিছি অস্কার এন্ড ট্রগন দিয়া উড়া দুরা কথাটি জাতা মেরা দিছি, হিলড্রোনও জ্বালায় দিছি ভাই, পারলে মার। এবার দিছি আরেকটা জাতা ভাই, এখানে দুইটা কিল আরামসে পেয়ে গেছি। তোমরা চিন্তা করতে পারো ভাই আমি এত দূরের থেকে সাউন্ড কেমনে পাই। হো ভাই আসলে আমি আমার ইয়ারফোন দিয়ে এত দূরের থেকে সাউন্ড পেয়ে যাই, কমসে কম গাইস ফিফটি মিটার বা পঁচিশ মিটার দূরের থেকে তো ভাই সাউন্ড পাওয়াই যায়। এখন তোমরা জিগাইতে পারো ভাই আমি কি ইয়ারফোন ইউজ করি, জানোই তো ভাই বলবো না, এটা বলা যাবেও না, কারণ গাইস ইয়ারফোনের কোম্পানি থেকে স্পন্সর লাগবে ভাই। যাই হোক গাইস ওইখানে আর্সেনাল খুললা ভাই ফোরের বেস নিয়ে চলে আসছি, আর দুই কিলো হয়ে গেছে, এন্ট্রি ফি কিন্তু উঠে গেছে। এখন ভাই জাস্ট রাশ হবে আর কিল হবে উড়াদুরা। এই ভিডিওটা গাইস আপডেটের আগের ম্যাচ ছিল, মানে আপডেটের আগে কিন্তু এটা খেলছি, বাট আমি ভিডিওটা বানানোর সময় একটু সুন্দর করে সাজা বানাইছি, তোমরা আবার কমেন্টে কুল সাজতে যাও না। আমার সামনের বেন্ডিং এ গাইস একটা এনিমি আমি অনেকক্ষণ আগেই দেখছি, অনেকক্ষণ ধরে দেখতেছো আমি গাইস এদিকে ঘুরঘুর করতেছি এনিমিটারে মারার লেগে, বাট ওই কোনো পিক দিতেছে না। পরে চিন্তা করলাম গাইস আমি রাশ দেই। এইখানে দেখি যে ভাই বেন্ডিং এর মুখে দাঁড়া রয়েছে, তো নীল ইনহেলার টান দিয়ে একটা দিলাম যাতা শুরু কইরা, বেচারা প্যাক হয়েছিল বাট কোনো লাভ নাই, অস্কার মেরা দিয়া দিছে মাইরা। একটা কথা গাইস আমি সারা জীবন মনে রাখি, মানে বিমা শক্তিতে ফাইট করবো বাট থার্ড পার্টি হবে না, এটা কোনোদিনও সম্ভব না। দেখো গাইস এখানে আরেকটা এনিমি কিন্তু চলে আসছে, বাট এই জায়গায় ভাই ওর মাথার ভিতরে ঠুয়া দিয়া পুরো চান্দি দিয়া রক্ত বের করে লাইছি। ওই যে দেখো পিছনে আরেকটা ভাই, একটার পর একটা আইতি আছে, পিছনেরটারে দেখা ভাবলাম যে ওয়ান টেপ দিব একটা, বাট জোন সিং দিয়ে দিতেছে তাও ভাই ওই বাইরে হইতাছে না। গ্লোয়ালটা ভাবলাম উড়ে দেখি, উড়ে দেখি যে ভাই কে জানি মাইরা দিছে, এই জায়গায় বুলেট রকম দিয়ে ফায়ার দিয়ে দিতেছিলাম, এন্ড সাউন্ড পাইলাম যে ভাই উপর থেকে একটা নামতাছে, এম করে দেখি যে ভাই আসলে একটা নামতাছে। ওই নাইমা এখানে দাঁড়াইছিল, গ্লোয়ালটা উড়ে গাইজ এখানে ভাই আমি একটা শট দিছিলাম, কিন্তু কোনো লাভ হয় নাই, ওরা তো মাইরাই যাবো, হুইল ড্রোন জ্বালায় দিছে। ভাবছিলাম প্রথমে পিছন দিয়ে গিয়ে মারবো, কিন্তু এনিমি ভিতরে ঢুকে নাই। ওই গাইজ এখানে উপরে দৌড় দেয়, যার কারণে আমি চিন্তা করলাম যে ভাই ওর সাথে ফাইট টাইট না করে আগে সার্কেলে যাওয়ার চেষ্টা করি, সার্কেলের বাইরে ফাইট করলে উপরে দিয়ে যদি আরো প্লেয়ার চলে আসে ভাই তাহলে একটা উড়াদুরা থার্ড পার্টি খাওয়া যাবো। এখানে এনিমিও সার্কেলে যেতেছিল, হালকা বাদাম দিয়ে দিলাম, তারপর গাইজ আমিও ভাই সার্কেলে যাইতাছি। আমার কাছে ভাই ইনহেলারের অভাব নাই ভাই, সুপার ইনহেলার আর নর্মাল ইনহেলারের অভাবই নাই। আমি জাস্ট এগুলো টানতাছি আর ভাই জোনে ঢুকতাছি। এখানে এনিমি দেখি এখনো জোনের বাইরে দাঁড়ায় রয়েছে, আর আমি গাইস ভিতরে ঢুকে আর হালকা বাদাম দিব ভাবলাম, বাট টাচ মেরে ঢুকে গেল। মানে এনিমি সবসময় এক ধাপ আগায় থাকে। এখানে আমার যদিও ড্যামেজ উমে দেওয়ার চেষ্টা করছিল, বাট আমি অস্কার মেরা ট্রকন দিয়ে যাতা শুরু করলাম, আর এখানে ভাই এনিমি মরে গেল আরামসে। পাঁচটার মতো কিল হয়ে গেছে গাইস। এই ম্যাচে ভরপুর প্রফিট করতে হবে। অলরেডি কিন্তু গাইস টপ ফাইভে ঢুকে গেছি। টপ ফাইভ থেকে ওয়ান পর্যন্ত যেতে পারলে কিন্তু গাইস এক্সট্রা প্রাইস পুল থাকে। মানে আমি যেহেতু এখন টপ ফাইভ করছি দশ টাকার ম্যাচে, এখানে গাইস আমি আরো এক্সট্রা দশ টাকা পাওয়া যাবো। জাস্ট কোনো মতে গাইস আর একটু পজিশন ধরতে পারলে গাইস এখানে পজিশনের আরো টাকা পাবো। তো পাঁচটা কিলের তো পঁচিশ টাকা অলরেডি পাইয়া গেছি। আমি জাস্ট চেষ্টা করতেছিলাম ভাই আরেকটা কিল বাইর করার, বাট উপরে থেকে উড়া দুরা ভাই কেডা জানি বাদাম দিয়ে যেতেছিল। কোনো মতে গাইস ঘরের ভিতরে ঢুকে বসছি। কতক্ষণ পরে দেখলাম যে গাইস সামনে যে একটা ট্রাক আছে, ওই ট্রাকের দিকে ভাই একটা প্লেয়ার আছে। মানে আমি সব সাইড দেখতেছিলাম, একটু পরে ভালো করে খেয়াল করে দেখি যে ভাই ওই ট্রাকের দিকে একটা এনিমি। তো ওর একটু ড্যামেজ দেওয়া শুরু করলাম, আর দেখি ভাই পিছের দিকে পড়তেছে। কি রে ভাই পিছের সাইডটা মাত্র খালি করলাম, এখন দেখি পিছে আবার এনিমি। তো ওরে গাইস হালকা একটু বাদাম টাদাম দেওয়া যাক। এখান থেকে গ্রেনেডটা কুক করে ভাই ওর গায়ের উপরে মারছি ভাই, গ্রেনেডটা কই গিয়ে ফুটছে জানি না। এনিমিও দেখি ভাই আমার ফ্রিজ ট্রিজ মেরে রাজ দিয়ে দিতেছে, বাট রাজ দিলেই তো হবে না গাইজ। এখন আমার কামব্যাকের সময়। এখানে ভাবছিলাম ল্যান্ডমাইন লাগাবো, বাট ওই ভাই অস্কার মেরে ঢুকে গেছে। আর ওরে গাইজ অনেকটা ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু আমার একটা হেড লাগাই দিছে ভাই। কোনো মতে একটা সুপার মেডি মাইরা লই ভাই, ওই ভাই এখানে প্যাক হয়ে গেছে। ওর কাছে মনে হয় বেস্ট নাই ভাই, ভালো ড্যামেজ খাইতেছিল। এই জায়গায় দেখো ভাই আমার ড্যামেজ এতগুলো দিতেছিল, ওরও কিন্তু এতগুলো ড্যামেজ দিতেছিল, বাট আমার এইচপি দেখলা এক সেকেন্ডে বাইরে গেল। ইসকো কেতে গাইস ফোর্ড আর অলিভিয়া কা পাওয়ার, ঠিক আছে। এখন কিন্তু গাইস পজিশনের পাওয়া যাবে আরো বিশ টাকা এন্ড ছয়টা কিলের ভাই তিরিশ টাকা। এই ম্যাচটা গাইস আমি পুরোপুরি বুইয়ার জন্য খেলতেছিলাম, মানে যেমনি হোক ভাই চিন্তা করছিলাম এই ম্যাচটা বুইয়াটা নিয়েই নিবো, বাট এখানে দেখো আমি কিন্তু সার্কেলে নাই। এখন আমার গাইস সার্কেলে যেতে হবে, আর সার্কেলে দিছে গাইস এমন জায়গায় মানে উপরে দিছে। এখন আমার ভাই দৌড়ে উপরে যাইতে যেতে যদি উপরে আগে থেকে নেমে বয়ে থাকে তাহলে মনে হয় না যাইতে পারবো। তারপরেও গাইস আমি আস্তে ধীরে রিস্ক নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, বাট হুট করে দেখলাম যে ভাই কই থেকে জানি চান্দিটা উড়াই দিল, মানে কি একটা হেড দিল ভাই, কোন জায়গা থেকে দিছে নিজেও জানি না। লাস্ট মোমেন্টে গাইস এরকম উল্টাপাল্টা হেড খেলায় ভাই মাথাটা যে কি খারাপ হয়, কোনো মতো উপরে যেতে পারলে গাইস এই ম্যাচের ভুই আমি বাইর করে নিতাম। বাট এখানে রানিং এর মাঝখানে গাইস বেকা দৌড়াইতেছে, এমন সময় একটা হেড লাগাই দিল, কি আর কইতাম ভাই পোলা পাই না এত প্রো। তারপরেও গাইস আমার কিন্তু ভাই প্রফিট কিন্তু ভালোই হয়েছে ভাই, পুরো পঞ্চাশটা টাকা পাই গেছি একটা ম্যাচ খেললাই। আগের দুই ম্যাচে পাঁচ টাকা পাঁচ টাকা মিলে গাইস দশ টাকা, আর এই ম্যাচে গাইস পঞ্চাশ টাকা, টোটাল ষাট টাকা কিন্তু গাইস আমার মাত্র তিনটা ম্যাচ খেলার ভিতরে ইনকাম হয়ে গেছে। আমি যদি আর একটু ভালো খেলতে পারতাম তাহলে কিন্তু গাইস আরো ইনকাম করতে পারতাম। এখন কথা হচ্ছে গাইস তোমরা অনেকেই আমার ভিডিও দেখা চাইতেছো যে ভাই এরকম টুর্নামেন্ট খেলবা, বাট তোমরা কেউ আসো জানো না যে কিভাবে এরকম টুর্নামেন্ট খেলতে হয়, আবার কেউ আসো ট্রাস্টেড কোনো অ্যাপ পাইতেছো না, ভালো কোনো অ্যাপ পাইতেছো না। যার জন্য গাইস আমি তোমাদেরকে পরিচয় করায় দিতে চাই আমার নিজের অ্যাপ ক্রেজি ট্যুরের সাথে। তোমরা গুগলে গিয়ে সার্চ করবা crazy tour X hyper dot com, তাহলে আমাদের অ্যাপটা চলে আসবে। এটা আমার নিজস্ব টুর্নামেন্ট অ্যাপ, যার কারণে কোনো প্রকার কোনো ভয় ছাড়া এখানে টুর্নামেন্ট খেলতে পারবা। আমাদের অ্যাপে ডেইলি উইথড্র ডেইলি ক্লিয়ার করা হয় এবং সমস্ত প্রমাণ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়। যদি তোমরা আমাদের অ্যাপে এরকম solo, ডুও, লোন ওলফ অথবা সিএস টুর্নামেন্ট খেলে ইনকাম করতে চাও তাহলে পিন কমেন্টে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, এবং তার সাথে তোমরা অনেকেই আছো যারা নতুন কিভাবে অ্যাপে টুর্নামেন্ট খেলবা সেটা জানো না, তাদের জন্য কিন্তু গাইস পিন কমেন্টে একটা ভিডিও দিয়ে দিছি, সেই ভিডিও লিংকে ক্লিক করে কিন্তু গাইস তোমরা বিস্তারিত অ্যাপের ব্যাপারে জানি না, তারপর গাইস অ্যাপের ভিতরে টুর্নামেন্ট খেলতে পারো। অনেকেই বলো যে ভাই আমাদের অ্যাপ নাকি তোমাদের মোবাইলে ডাউনলোড হয় না, তো তোমাদেরকে আমি একটা জিনিস শিখাই দেই। প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে যেয়ে এই আইকনে ক্লিক করবা, এখান থেকে guys play protect scan play protect যেটা আছে এটা অফ করে দিবা, তাহলে কিন্তু গাইস আমাদের অ্যাপটা তোমাদের মোবাইলে সুন্দর মতো ডাউনলোড হয়ে যাবে। দেন কিন্তু তোমরা চাইলে আরামসে ডিপোজিট করে টুর্নামেন্ট খেলে ইনকাম করতে পারবা। এখন চলো গাইস ম্যাচ নিয়ে কথা বলা যাক। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে আসি ভাই ডুও খেলতে। ভাই সোলোতে একবারই প্রফিট হইতেছিল না, এই জন্য চিন্তা করলাম ভাই একটা ডুও ম্যাচ খেলে দেখি ভাই কেমন কি প্রফিট করতে পারি। এখানে আমরা নামছি ক্যাপ টাউনে, আমাদের সাথে গাইস দুইটা এনিমি নামছিল, তার ভিতর থেকে একটা আমার টিমমেট মাইরা দিছে, আরেকটা দেখো ভাই আমার সামনে দিয়ে দৌড় মারছে। তো আমি তাড়াতাড়ি মার্ক দিয়ে দিই এনিমিটারে দেখার লেগে, আমি তাড়াতাড়ি ভাই ওর পিস পিস যাই। এন্ড যখন এই ঘরের নিচে আসি তখনই আমি সাউন্ড পেয়ে যাই ভাই ওই দৌড়ে ডান পাশের বারান্দায় যেতেছে, আর তখনই আমি বুঝা যাই ভাই এনিমিটা কি করতে চাইতেছে। সুন্দর করে এখানে এসে দাঁড়ায় পড়ি, বেচারা যখনই টায়ারে জাম দিয়ে উপরে উঠতে নেয় দিয়ে দিয়ে একটা লাল, আর এই কিলটা চলে আসে আমার খাতায়। ইসকো বলতে হয় গাইস গেম সেন্স। ওই দিক দিয়ে গাইস আমার টিমমেট ওর পিস পিস দৌড়াইতেছে, বাট আমি তো শর্টকাট দিয়ে মাইরা দিছি। যাই হোক তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসি গাইস পিকের দিকে। এন্ড দেখো ভাই মিলের দিক থেকে একটা এনিমি ভাই লঞ্চ প্যাড মাইরা আইছে আমাদের হিট লিস্ট কইরা। ওরা গাইস ফার্স্টে মিলের বেন্ডিং এর থেকে হিট লিস্ট করছে, তারপর চলে আসে ভাই লঞ্চ প্যাড মেরে এদিকে মারতে। মানে কি পরিমাণ কারেন্ট বুঝতে পারতাছো। এখানে এসে আবার আর্সেনাল খুলছে, বাট আর্সেনালের থেকে আর বাইরে তা ছিলই না। বহুতক্ষণ ধরে আমরা এখানে ঘোরাঘুরি করতেছি যে বাইরে হলে একটা বাদাম দিমু, কিন্তু বাইরে তা ছিলই না। দেখি ভিতরে বসে রয়েছে, তো সুন্দর করে একটা গ্রেনেড মারছি, আর এক গ্রেনেডে ভাই দুইটাই ড্যামেজ খাইছে। তাড়াতাড়ি করে গাইস রাশ দিতেছিলাম এখানে ভাই নীল ইনহেলার একটা টান দিয়া। এনিমি দেখি যে গাইস ভিতরে দাঁড়া রয়েছে, ভাবলাম আমি একটা অস্কার দিমু, পরে দেখি যে না ভাই পিছনের পাথরে চলে আসছে। এখানে আমি চাইতেছিলাম আমার কাছে যেহেতু ওয়ান শট, আমার টিমমেট আগে মারতে যাক, আমি টিমমেটের মানে পিছনের থেকে ওয়ান শট দিয়ে আস্তে আস্তে কাভার দিব। এনিমি অনেকক্ষণ প্রেসার পুশার দেওয়ার চেষ্টা করে, বাট এখানে আমার টিমমেটে গাইস হুট করে অস্কার মেরে রাশ দিয়া দেয়, তো সাথে সাথে গাইস আমারও রাশ দিতে হয়। এন্ড টিমমেটে দেখলাম যে ভাই এখানে হিল ড্রোন জ্বালায় দিছে, আর এনিমিও ভাই অস্কার মারতেছে। তো আমি একটা ফুল ড্যামেজ দিয়ে দিছি। এখানে গাইস পিছনে আরেকটা ছিল, পিছেরটারও গাইস একটু ড্যামেজ দিতেছি, সামনেরটারও ড্যামেজ দিতেছি, সামনেরটারও তো ভাই পুরো ডাউনই দিয়ে দিছিলাম, বাট টিমমেটে ডাউন দিয়ে দেয়, কিন্তু কোনো মতে একটা কিল আমি পাই ভাই, মনে করছিলাম পাবো না, বাট এখানে গাইস দুজনেই দুইটা কিল ভাগযোগ করে নেওয়া হয়েছে। কতক্ষণ পরে গাইস সার্কেল সিঙ্ক হওয়া শুরু করে, আর আমরাও আস্তে আস্তে সার্কেলে ঢুকতেছিলাম। এখানে সামনে দেখলাম যে ভাই একটা এনিমি ভাই দুইটা এনিমি কেসি লাগানো আছে। তো আমি গাইস এখান থেকে দাঁড়া দাঁড়া চুপচাপ প্রেসার দেওয়ার চেষ্টা করি ওদেরকে, বাট আমার টিমমেটে কেমনে জানি ভাই ওদের একটা প্লেয়ারে ডাউনই করে দেয়, আমি নিজেও জানি না ভাই ওই বলদগুলা কেমনে পিক দিতেছিল। এখানে গাইস যখন ডাউন করে দিছে আমি ভাবলাম শর্টে যাবো, বাট তার আগে একটা বোম মেরা যায়। এখানে গাইস আমার বোমই ভাই দুইটা এনিমি মরা জায়গা, বাট আমি কিল পাই একটা, আমার টিমমেট ভাই একটা হিলটা দিতে পারে নাই। যদি হিলটা দিত ভাই কোনো মতে দুইটা কিল পাই যেতাম। যাই হোক এখানে লুট বক্সটা কতক্ষণ চাটাচাটি করে দেখলাম যে আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, তো লঞ্চ প্যাড দিয়ে গাইস ডিরেক্ট জোনে যাওয়ার চেষ্টা করলাম। মানে এলসিপের উপরে গাইস জোন ছিল, বাট এখানে গাইস এলসিপের উপরে আগে থেকে নেমে বইরিছে, ভাগ্য ভালো ডাউন দেয় নাই। আমি নিচে নামে ভাই কোনো মতে ল্যান্ডমাইন ট্যান্ডমাইন বসায় দিই, ওরা যদি রাশ দেয় তাহলে ভাই ল্যান্ডমাইনে বাদামটা খাইবো, বাট উপরের এনিমিগুলো গাইস নিচে রাশি দিতেছিল না, আর আমিও ভাই আরামসে হিলটা বাড়াই নেই। এখন যেহেতু গাইস ওরা ভয় পাইতেছে, ওদেরকে চিন্তা করলাম আমরাই রাশ দিব, এই জন্য প্রথমে গাইস হালকা একটু প্রেশার দিতেছিলাম। আর আমার টিমমেটে দেখো মানে এখানে একটা গাদামি যে করে ওই ভাই গিয়া মুখের সামনে দাঁড়াইছে, দরকার আছে মুখের সামনে দাঁড়ানোর। এখানে গাইস এনিমি ফুল ড্যামেজ দিয়া দেয়, আর একটু পরে ভাই আমি ওরা ট্রিটমেন্ট মারতে নেই, এনিমি গাইস রাশি দিয়া দেয়, ওরা ডাউনও করে দেয়। এখানে আমার কাছে ট্রিটমেন্ট ওয়াই ছিল, আমি হিল ধরলে ভাই এমনিও পারতাম না, কারণ আমার কাছে থিবা নাই। কোনো মতে গাইস অস্কারটা মাইরা বাঁচছি আমি ভাই। এখানে ভাই উড়া দুরা ড্যামেজ দিতেছে ওদের গাইস একটা একটা করে, একটা তো ডাউনই দিয়ে দিচ্ছিলাম।
আরেকটার কাছে ভাই পি নাইনটি, ওটারও ভাই অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছি কিন্তু ভাই মরে নাই। এন্ড ওই দেখি যে ভাই দুমা হিল দিয়া লাইতেছে, পিছন দিয়া গিয়া দেখি যে ভাই ততক্ষণ হিল দিয়া দিছে, মানে যেহেতু কেসি আছে তার মানে তো ভাই থিবা থাকবেই। তো এখানে আমি ফ্রিজ ট্রিজ মেরে ওদেরকে আরো কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু কোনো লাভ হয় নাই। এখানে ভাই এনিমিটি বাইচা যায়। দেন আমি উপরে এলাইভের দিকে তাকায় দেখি যে গাইস ছয়টা এনিমি আছে, মানে আমি বাদে আর পাঁচটা এনিমি আছে। আর দেখো সোলো প্লেয়ারটা ওই যে একটা পাথর আছে, পাথরের পিছনে বসে রয়েছে, তোরে বোম দিয়ে হালকা একটু ড্যামেজ দিছি এন্ড মেল্টার গুলো এই সাইডে মেরে দিতেছিলাম, বাট এনিমিটারে বোম মারার পর পরে যে ভাই আমার রাজ দিতেছিল, মানে বুঝলাম না ভাই এত খেপার কি আছে, উড়া দুরা দেখি রাজ দিতেছে। এখন আমি কি করবো বুঝতেছিলাম না, কারণ ফাইট শুরু করলে উপরে প্লেয়ার গুলো থার্ড পার্টি করে দিবে। বাট তারপরে গাইস এখানে আমি হালকা হালকা একটু ড্যামেজ দিয়ে দিয়ে মানে ফাইট যত পারি ইগনোর করার চেষ্টা করতেছিলাম। এন্ড দেখতেছিলাম গাইস উপরের প্লেয়ার গুলো না আবার নাইমা যায়, কারণ এই যে দেখো ভাই রাজ দিয়ে দিছে, বাদামটা খাওয়ার লেগে রাস্তা দিছিল। এখানে গাইস চারটা কিল হয়ে গেছে এন্ড টপ ফাইভে কিন্তু আমি ঢুকে গেছি। আর যেহেতু গাইস এটা ডুও ম্যাচ আর মাত্র দুইটা টিমই আছে, তার মানে আমি কিন্তু গাইস টপ থ্রি অলরেডি করে ফেলছি। এই দুইটা টিমের যদি ভাই কোনোভাবে একটা ফাইট লাগা দিতে পারি তাইলে ভাই আমি লাস্টে আস্তে করে বুয়াটা নিয়ে নিব। এই জায়গায় আমি দেখলাম যে গাইস জোন শিফট পিছনের দিকে দিছে, ভাই কোনোভাবে পিছনের এই পিলারটার কাভার যাইতেছিলাম, ভাই উপরে থেকে কি বাদামটা যে দিল, আর ওইদিকে নিচে দিয়ে দুইটা ছিল ওগুলাও বুঝে ফেলছে ভাই আমি একলা আছি। এল শেপের উপরে দুইটা নিচে দুইটা, গাইস ওরা নিজেরা নিজেরা ফাইট করতেছে না, সব টেবিল্লা ভাই আমারে মারতাছে, নিজেরা একটু ফাইট কর ভাই, ওরা জালে ওরা যদি ফাইট শুরু করে তাহলে ভাই পুরো আকাম করে দিব আমি। এই জন্য ভাই কেউই ফাইট করতেছিল না। কতক্ষণ হোল্ড করার পরে দেখি যে ভাই দুইটা মিললে আমার রাজ দিতেছে কেসি কুচি লাগায়। তো আমিও গাইস কাউন্টার অ্যাটাক দিলাম এখানে, বাট আমার ভাই পজিশন ভালো ছিল না। আমারে দেখি যে ভাই দুইটা মিললে ট্রগন দিয়ে মারতাছে, উপরে থেকে একটা মারতাছে পি নাইনটি দিয়ে, আর মুখেরটায় তো ভাই ট্রগন দিয়ে যাতেই আছে। এখানে কিছু করার নাই, আমি মরে যাই। ওইখানে এল শেপের উপরে লাস্ট একটা প্লেয়ার ছিল, ওইটারে ভাই পরে মাইরা দেয়, ওরা ভাই ভুইয়া পাওয়া যায়। তারপরে গাইস এই ম্যাচে কিন্তু মোটামুটি ভালো প্রফিট হয়ে গেছে, আমাদের পঁয়ত্রিশ টাকার মতো প্রফিট হয়ে গেছে। অনেকদিন পরে গাইস আবারও solo ডুও টুর্নামেন্ট খেলতে গিয়ে মাত্র কয়েক ঘন্টার ভিতরে কিন্তু গাইস একশো টাকা প্রফিট করে ফেলছি। তোমরা যদি এরকম খেলতে পারো তাহলে কিন্তু গাইস অল্প কয়েকটা ম্যাচের ভিতরে অনেক প্রফিট করতে পারবা। আমি তো গাইস বেশি কিল করতে পারি না, পজিশন নিতে পারি না, যার কারণে আমার প্রফিট হয় নাই। তারপরও গাইস একশো টাকার মতো কিন্তু প্রফিট করে ফেলছি, এটা কিন্তু কম না। যদি আরেকটু ভালো খেলতে পারতাম বা বিশ টাকা এন্ট্রি ফির ম্যাচ থাকতে গুলা, তাহলে কিন্তু ভাই এখানে একশো দেড়শো টাকার বেশি প্রফিট হয়ে যেত। তো তোমরা যদি চাও তাহলে গাইস এভাবে টুর্নামেন্ট খেলে কিন্তু ভাই ইনকাম করতে পারো। পিন কমেন্টে কিন্তু আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে এবং কিভাবে টুর্নামেন্ট খেলবা সেই ভিডিওরও কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আরো দুইটা ভিডিও ছিল গাইস, পরের কোনো ভিডিওতে ওই দুইটা ক্লিপ অ্যাড করবো, বাট এই ভিডিও বেশি বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু অ্যাড করতে পারলাম না। সো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি ভাই তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই গাইস, দেখো আবার পর কোনো ভিডিওতে।